প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে নিয়ে রান্না কমপ্লিট করতে হয় এবং লাঞ্চ বক্স রেডি করতে হয়, তারপর আবার সোনাই বাবাইদের জন্য টিফিনও করতে হয়। ঘড়িতে এখন টাইম হচ্ছে সকাল 8টা। এখন বাবাই যাচ্ছে টিউশন, টিউশন ছুটি হবার পর ও চলে যাবে স্কুলে। ওর জন্য টিফিনও তৈরি করে দিয়েছি, সেই টিফিন বক্সটা তোমাদের সাথে শেয়ার করব অন্য একদিন। এবার এখন সোনাইয়ের বাপিও রেডি হয়ে গেছে, ও যাচ্ছে এখন দোকান। আচ্ছা, তোমাদের বরদের কি তোমরা নাম ধরে ডাকো? আমি কিন্তু কোনো নাম ধরেই ডাকি না, শুনছো এসব বলে ডাকি। আর যখন কারো কাছে কিছু কথা বলার থাকে তখন সোনাইয়ের বাপি বলে সম্বোধন করে থাকি। তোমরা কি বলে থাকো? একটা বাড়ির বউকে কত রকম যে ডিউটি পালন করতে হয় কি আর বলবো। এই যেমন আমাকে তখনই মনে হয় যেন আমি গেট কিপার, গেটের সামনে দাঁড়িয়ে থাকি, কখন কেউ আসবে যাবে, আমাকে গেটটাকে লাগাতে হবে এবং খুলতে হবে। এটার জন্য মনে হয় একটা লোক রেখে দেওয়া দরকার, গেটের সামনে দাঁড়িয়ে থাকবে, যখন কেউ আসবে কেউ যাবে তখন গেট খুলে দেবে। এটা আমার মনে হয়। তোমাদের কি মনে হয়? এখন সোনাই যাচ্ছে টিউশন, সবাই এক এক করে বাড়ি থেকে চলে গেল। এবার ঘরটা একটু ফাঁকা, এবার সমস্ত কাজগুলো কিন্তু আমাকে একা হাতে করতে হবে। এই যেমন সকালে ছিলাম রাঁধুনি, তারপর হলাম গেটকিপার, এবার হতে হবে বাড়ির কাজের লোক। রুমের বিছানা চাদরটাকে তুলে নিয়ে অন্য একটা চাদর পেতে দিয়েছি, ওই চাদরটা এবার ওয়াশিং মেশিনে দিয়ে দিতে হবে কাচার জন্য। একটা বাড়ির বউদের সারাদিন যে কত কাজ থাকে, একা হাতে সব কাজগুলো কিন্তু করতে হয়। তবুও লোকে বলবে কি হাউসওয়াইফ। হাউসওয়াইফ মানে সবার একটাই ধারণা যে তারা নাকি কিছু কাজই করে না, শুধুমাত্র হাউসওয়াইফ। এই রুমের চাদরটাও চেঞ্জ করে দিলাম, একটু পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকবে তবেই তো ভালো লাগবে। আমাদের বাড়িতে কিন্তু কোনো কাজের লোক নেই, সব কাজ একা হাতে করতে হয়। রান্না করা, ঝাড় দেওয়া, ঘর মোছা, প্রত্যেকটা কাজ কিন্তু একা হাতে করতে হয়। তোমাদের বাড়িতে কি কাজের লোক আছে, নাকি তোমরাও আমার মতো একা হাতে কাজ করো? কোনটা? এখন আমি চলে এসেছি আমাদের উপরের রুমে। উপরের রুমটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। এটা হচ্ছে সোনাই রুম। এই যে ড্রিম ক্যাচারটা কিনেছিলাম সেটা কিন্তু এখানে লাগিয়েছি। এখানে লাগানোর পর আর ভিডিও করা হয়নি। আর এই দেওয়ালে রয়েছে সোনাইয়ের কয়েকটা ফটো। এখন আমি ঘরটাকে একটু ক্লিন করে নিচ্ছি। এই যে আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ ডাস্ট ক্লিনারটা, এই ডাস্ট ক্লিনারটাকে দিয়ে ঘরটাকে ক্লিন করলে কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আসলে এটা অর্ডার করা হয়েছিল অ্যামাজন থেকে, আমার হাজব্যান্ড এটাকে অর্ডার করেছিল। আমার একটু কোমরে ব্যথার প্রবলেম আছে, তাই ভেবেছে কোমর ব্যথা হবে না, এটাকে অর্ডার করে দিয়েছে। এমনিতে যখন আমরা ফুল ঝাঁটা দিয়ে ঝাড় দিই অনেকটা ঝুঁকতে হয়, আর এটাতে করে যদি আমরা ঘরটাকে ক্লিন করি তাহলে কিন্তু ঝুঁকতে হয় না। যদি তোমাদের পছন্দ হয় তাহলে জানিও, আমি লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো। তোমরা অনেকেই বলেছিলে একটা হোম ট্যুর দিতে, কিন্তু আমার হয়ে ওঠেনি।
যাই হোক, এই কাজের মাধ্যমে একটু একটু হোম ট্যুরটাও হয়ে গেল বলতে পারো। আমাদের বাড়িতে মোট রয়েছে 3টি রুম এবং একটা কিচেন রুম, একটা ডাইনিং প্লেস। সব রুমগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তবুও আমার কিন্তু নিজের হাতে কাজই পছন্দ, অন্য কারো কাজ কিন্তু আমার ভালো লাগে না। আসলে কাজের মেয়ে আমার ঠিক রাখা হয় না এই কারণেই। যখন একটু বয়স হয়ে যাবে, পারবো না কাজ করতে, শরীর অসুস্থ হয়ে যাবে, তখন তো কাজের মেয়ে রাখতেই হবে। আসলে কেউ যদি নিজে কাজ করতে পারে, নিজের কাজ করার মতো কিন্তু শান্তি নেই। যতই তোমরা কাজের মেয়ে রাখো না কেন, তবুও দেখবে কাজের মেয়ে কখনো সখনো কোনো না কোনো কাজ ঠিকঠাক করবে না, আর তাদের পেছনে অনেক বকতে হবে। সকালে রান্না করতে করতে বাসন ধোয়াটা কমপ্লিট করে নিয়েছি। একটা সংসারে প্রচুর কাজ থাকে, শুধু যে রান্না করা তা তো নয়। আয়নাটা মুছতে গিয়ে নিজেকে দেখে খুব ভালো লাগছে। আসলে কি বলতো, আমি একটু নাচ গান করে করে তারপর কিন্তু কাজ করতে থাকি। কখনো সখনো রান্না করতে করতে খুন্তি নিয়েও নাচ গান করতে থাকি। তোমরা শুনলে হাসবে, আমার মতো তোমরাও এরকম করো নাকি? তবে আমি যখন কাজ করি তখন কিন্তু একবারে সমস্ত কাজ করি না, একটু রেস্ট নিয়ে নিয়ে করি। একটু রেস্ট নিই, ফোন দেখি, হাওয়াতে বসি, তারপর কিন্তু আবারও কাজ করতে শুরু করি। এত কাজ করবার পরেও কিন্তু আমার বর দেখতে পায় না কাজগুলো, শুধু বলে সারাদিন ঘরে বসে থেকে করোটা কি? আচ্ছা, আমার বরের মতো তোমাদের বররাও কি এমনটা বলে যে সারাদিন ঘরে বসে থেকে করোটা কি? যদি তোমাদের বররা এরকম বলে থাকে তাহলে এক কাজ করবে, আমার মতো এরকম কাজ করতে করতে একটা ছোট ছোট ভিডিও তৈরি করে রাখবে, তাহলে সেই ভিডিওটা প্রমাণস্বরূপ হয়ে যাবে। আচ্ছা, এবার একটা কথা বলি, আমরা যে সব বাড়ির কাজ করি নিয়ে ভাবে অনেক কাজ করলাম, অনেক কষ্ট হচ্ছে, আর সত্যি কষ্ট হয়, কিন্তু আমাদের হাজব্যান্ডরা যে বাইরে কাজ করতে যায় ওদেরও কিন্তু কম কষ্ট হয় না, অনেক কষ্ট হয়, প্লাস থাকে ওদের মাথার উপর অনেক চিন্তা। একটা সংসারে যেমন আমাদের হাজব্যান্ডরা বাইরের কাজ করে টাকা রোজগার করে সমস্ত জিনিসপত্র এনে দেয়, সেরকম সুন্দরভাবে একটা বাড়ির বউ সংসারটাকে পরিচালনা করে। এই যেমন ঘরের কাজ করা, বাগিয়ে গুছিয়ে রাখা যত্ন সহকারে, স্বামী স্ত্রী দুজন ঠিক না হলে কখনোই কিন্তু একটা সংসার সুন্দর হয় না। যখন চেন্নাই গেছিলাম ডাক্তার দেখিয়েছিলাম, ওখানে ডাক্তার বলেছিল কোমরে স্পন্ডালাইসিস হয়েছে, সেই কারণে কিন্তু আমি ঝোঁকাঝুঁকি খুব একটা করি না, যতটা চেষ্টা করি না ঝুঁকে কাজ করবার। তাই এইরকম পাপোশগুলোকে পায়ের মধ্যে তুলে নিয়ে তারপর কিন্তু ঝেড়ে নিচ্ছি। এখন প্রায় অধিকাংশ মেয়েদেরই কোমর ব্যথা হয়ে থাকে, বাচ্চা টাচ্চা হয়ে যাবার পর কোমর ব্যথা তো যাওয়ার নামই নেয় না। তবে কোমর ব্যথা থাকলে ফুল ঝাড়ুতে করে ঝাড় দিলে অনেকটা ঝুঁকতে হয়। আর এই যে ডাস্ট ক্লিনারটা তোমরা দেখছো, এটা কিন্তু অনেকটা ফ্লেক্সিবল, যেমন সোফার নিচটাকেও পরিষ্কার করে দেয়, ডাইনিং টেবিলের নিচেও পরিষ্কার করে দেয়, আর এদিক ওদিক ঘুরেও যায়। এটা পেয়ে আমার বেশ সুবিধা হয়েছে। ঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে এবার এসেছি বাইরের উঠোনটাকে পরিষ্কার করতে। আসলে সব কিছু সুন্দরভাবে টিপটপ যদি রাখতে চাও তাহলে কিন্তু অনেক খাটনি করতে হবে। তোমরা যারা প্রত্যেকদিন ভিডিও তৈরি করছো এবং ভিডিও পোস্ট করছো, তোমরা অনেকেই ভাবছো কী বা ভিডিও পোস্ট করা যায়, কী ভিডিও বানাবো যাতে সবার ভালো লাগবে। তাহলে তোমরা তোমাদের বাড়ির সমস্ত কাজ একটু একটু করে তুলে ধরতে পারো ভিডিওর মাধ্যমে। আমার সবথেকে যে কাজটা করতে বেশি কষ্ট লাগতো আগে, মানে অনেক বছর আগে, সেটা হচ্ছে কাপড় কাচা। তার জন্য ওয়াশিং মেশিনটা নেওয়া হয়েছিল যাতে কাপড় কাচতে কষ্ট না হয়। আসলে আমি যখন কাপড় কাচি তখন কিন্তু একটা কাপড়ও পরিষ্কার করতে পারি না, ঠিকভাবে পরিষ্কার হয় না। বাড়ির সবথেকে কঠিন কাজ হচ্ছে বাসন ধোয়া এবং কাপড় কাচা। আচ্ছা, তোমাদের কোন কাজটা করতে বেশি কষ্ট হয়? কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম লাঞ্চ বক্স প্যাকিং করার আগের কাহিনী, মানে লাঞ্চ বক্স প্যাকিং করার আগে রান্না বান্না কী কী করতে হয় এই সমস্ত কিছু। আর এখন তোমাদের সাথে শেয়ার করছি লাঞ্চ বক্স প্যাকিং করার পর সবাই যখন চলে যায় স্কুল, টিউশন এবং দোকান, তারপর আমাকে কী কী কাজ করতে হয় সেই সব কিছু। এখন এবার আমার ঘর মোছার পালা। আচ্ছা, তার আগে তোমরা বলো, তোমরা যে আমার ভিডিও দেখো, আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে? আমার প্রায় অনেক ভিডিওতে তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে থাকো, তার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যদি তোমরা আরও নতুন কিছু ভিডিও দেখতে চাও তাহলে আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের মনের মতো ভিডিও তৈরি করার।